হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের rajshahi জেলার tanor থানার অন্তর্গত talondo গ্রামে। আর এই talondo গ্রামেই দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী এক বিস্মিত স্থাপনা। আর এই স্থাপনার নাম talondo ললিত মোহন জমিদার বাড়ি। ইতিহাস, ঐতিহ্য, জৌলুস এবং রহস্যে ঘেরা এই জমিদার বাড়ি কেবল ইট পাথরের স্থাপনা নয়, এটি একসময় রাজত্ব, সমাজ, আন্দোলন, দানশীলতা এবং রাজকীয়তার জীবন্ত দলিল। আজ আমরা ডুব দেব সেই ইতিহাসে, অজানা সব তথ্য, হারানো স্মৃতি, স্থাপত্যের খুঁটিনাটি আর জমিদার পরিবারের কাহিনীতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। talondo ললিত মোহন জমিদার বাড়িতে আসতে হলে আপনাকে rajshahi জেলা শহর থেকে সিএনজি বা বাসে করে আসতে হবে tanor থানায় এবং সেখান থেকে ভ্যান বা অটোরিকশা করে আপনি খুব সহজেই এই জমিদার বাড়িতে আসতে পারবেন। rajshahi জেলার তানোর উপজেলার talondo গ্রাম এক সময় ছিল বাণিজ্য, কৃষি, শিক্ষা এবং হিন্দু বাঙালির সংস্কৃতির এক অনন্য কেন্দ্র। এই গ্রামেই এক প্রভাবশালী ভূস্বামী পরিবার থেকে আবির্ভূত হয় ললিত মোহন রায় চৌধুরী নামে এক দানশীল দূরদর্শী জমিদারের। ললিত মোহন ছিলেন বিদ্যোৎসাহী, কলকাতায় পড়াশোনা করা, ইংরেজ শাসকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এক যুবক, যিনি খুব অল্প বয়সেই জমিদারের দায়িত্ব নেন। talondo, তানোর, পুঠিয়া, নাটোর, চরাঞ্চল সহ নানান এলাকার রাজস্ব ব্যবস্থাপনা তার তত্ত্বাবধানে আরও শক্তিশালী হয়। ললিত মোহনকে শুধু জমিদার বলা যাবে না, তিনি ছিলেন সমাজ হিতৈষী, শিক্ষা আন্দোলনকারী ও শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষক। তিনি যে কাজগুলো করেছেন সেগুলো হলো তালন্দে পথঘাট, সেতু ও পুকুর খনন, মন্দির নির্মাণ ও সংস্কার, দরিদ্র পরিবারের পুনর্বাসন, প্রজাদের কর মওকুফ, দুর্ভিক্ষে তাদের পাশে দাঁড়ানো, স্থানীয় বিদ্যালয় প্রতিষ্ঠায় ভূমিকা, শিল্পী ও কবিদের পৃষ্ঠপোষকতা। গ্রামের প্রজারা তাকে মহারাজা সম্বোধন করতেন সম্মানের প্রতীক হিসেবে।
তালন্দ ললিতমোহন জমিদার বাড়ি নির্মাণ হয় ঊনবিংশ শতকের শেষ ভাগে, প্রায় 1880 থেকে 1895 সালের মধ্যে এই জমিদার বাড়িটি গড়ে ওঠে। এটি ছিল বসবাস, প্রশাসনিক কার্যালয়, অতিথিশালা, সংস্কৃতির আসর, প্রথাগত উৎসব যেমন দোলযাত্রা, দুর্গাপূজা। তাছাড়া এটি নির্মাণে ব্যবহৃত হয়েছে মোটা লাল ইট, চুন সুরকি, টেরাকোটা অলঙ্করণ, কাঠের কারুকাজ ও লোহার বারান্দা। জমিদার বাড়ির প্রধান প্রাসাদে রয়েছে বড় প্রবেশদ্বার, অর্ধবৃত্তাকার খিলান, সামনে প্রশস্ত বারান্দা এবং লম্বা করিডর এবং মার্বেল প্যাটার্ন ফ্লোর। তাছাড়া এই রাজবাড়ির ভেতরে রয়েছে পুরনো আমলের সেই দুর্গা মন্দির। তাছাড়া আরও রয়েছে রাজবাড়ির আঙ্গিনা, মাঝখানে বড় পুকুর, পূর্বে অতিথিশালা, দক্ষিণে রান্নাঘর ব্লক, পশ্চিমে গবাদি পশুর আঙ্গিনা এবং উত্তর দিকে দোলমঞ্চ। কিন্তু বর্তমানে এগুলো কোনো কিছুই প্রত্যক্ষ করা যায় না, সবকিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ললিতমোহন জমিদার বাড়িটি সম্পূর্ণ কারুকার্যে নির্মিত। দেবদেবীর টেরাকোটা মূর্তি, লতাপাতার নকশা, ব্রিটিশ যুগের গ্রিল ও রেলিং এবং দরজা জানালায় রোজউডের খোদাই। আরও রয়েছে উঁচু ছাদ, বড় ঝাড়বাতির স্থান এবং নারীদের জননা অংশ, আলাদা নিরাপদ ব্লক, অভ্যন্তরীণ বারান্দা সহ ছোট ছোট অনেক কক্ষ। তাছাড়া রয়েছে পূজা মন্দির। জমিদার বাড়ির ভিতরে একাধিক ছোট মন্দির, বিশেষভাবে শিব, লক্ষ্মী ও দুর্গা মন্দির ও রাধা মন্দির। ললিতমোহনের স্ত্রী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণা ও দয়ালু। তাদের পরিবারে সাংস্কৃতিক আসরের ধুম ছিল। সঙ্গীত, কীর্তন, নৃত্য, কবিগান ইত্যাদির ধুম ছিল। প্রজাদের জন্য বিশেষ ভোজের আয়োজন করা হতো। জমিদার পরিবারের সাথে ব্রিটিশ কর্মকর্তারা নিয়মিতই বৈঠক করতেন। জমিদার বাড়ির ভেতরের অধিকাংশই ভবন ধসে পড়েছে এবং প্রায় সুন্দর সুন্দর জায়গাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বর্তমানে এই জমিদার বাড়ির ভেতরে কোনো রকমের কোনো জিনিস প্রত্যক্ষ করা যায় না।
ব্রিটিশ শাসনের শেষ দিকে স্থায়ী বন্দোবস্ত প্রথার পতন হওয়ায় জমিদারের আর্থিক কাঠামো নড়ে যায়। পাকিস্তান আমলে জমিদারি বিলুপ্ত হয়ে গেলে পরিবারটি তাদের বড় অংশের সম্পদ হারায়। প্রাসাদে কেউ আর থাকতেন না, নানান অংশ ভেঙে যেতে থাকে, মালিকানা বন্টন, মালামাল জট এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ হয়ে যায়। জমিদারের গোপন সুড়ঙ্গ ছিল বলে শোনা যায়। পুকুরে জমিদার বাড়ির সোনারূপা ডুবিয়ে রাখা হয়েছিল। ব্রিটিশ সেনাদের থাকার জন্য আলাদা কক্ষ ছিল। নির্জন রাতগুলোতে কারো ফিসফাস শব্দ পাওয়া যায় এমনও বলে অনেকে। এসবের ঐতিহাসিক প্রমাণ নেই, তবে লোককাহিনীর অংশ হিসেবে বিখ্যাত। আজ জমিদার বাড়িটি ধীরে ধীরে ধ্বংসের পথে। ছাদের প্লাস্টার ঝরে পড়েছে, দেয়ালে গাছ জন্মেছে, টেরাকোটা ভেঙে গেছে, তবুও স্থাপত্যের অবশিষ্ট সৌন্দর্য এখনো চোখ ধাঁধিয়ে দেয়। এই জমিদার বাড়িটি সংরক্ষণ করা গেলে পর্যটন বিকাশ ঘটত, গবেষণার নতুন দিগন্ত খুলত এবং স্থানীয় অর্থনীতিতে পরিবর্তন আসত। কিন্তু এই জমিদার বাড়িটি অসংরক্ষণ এবং অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সময় সবকিছু নিয়ে যায়, কিন্তু স্মৃতি আর ইতিহাসকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের সচেতন হতে হবে। তালন্দ ললিতমোহন জমিদার বাড়ি বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য সম্পদ। একদিন হয়তো সময়ের ধুলায় ঢেকে থাকা এই প্রাসাদ আবারও নতুন জীবন ফিরে পাবে। এই ভিডিওর মাধ্যমে আপনি যদি ইতিহাসের এই প্রাসাদের কথা জানেন, তাহলে সেটিই আমাদের সবচেয়ে বড় অর্জন।